Parts of speech কি? একটা ঘটকের কাজ কি? একজনের একটা ছেলের সাথে একটা মেয়ের অথবা একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক ঘটনা। অবশ্যই আমি হালাল সম্পর্কের কথা বলছি, ঠিক আছে, don't take it otherwise. আচ্ছা, এখন যেমন শোনো, ঘটকের মতোই কাজ করে, কিন্তু এটা তার বড় ভাই, তার মানে এই বড় দায়িত্ব নিছে। যদি preposition ছোট দায়িত্ব নিছে, তো conjunction আরো বড় দায়িত্ব নিছে। যেমন কি দুইটা সেন্টেন্সের মধ্যে সম্পর্ক ঘটানোকে কনজাংশনের দায়িত্ব এটা। Parts of speech কি, কাকে বলে, কেনই বা শিখবো, কিভাবে শিখবো, সবকিছু আমার এই ভিডিওতে ক্লিয়ার হবে। আসেন আমরা দেখি। দুইটা কারণে আমি এই ভিডিওটাকে একদম ব্যতিক্রম বলবো। সবচেয়ে প্রথম কারণ হচ্ছে বইয়ের কোনো ধরনের অথবা কোনো গ্রামার বইয়ের সংজ্ঞা আমি এর মধ্যে ইনক্লুড করিনি। আমরা parts of speech শিখবো একবার আমাদের নিজের ভাষায়, নিজের মতো করে। আচ্ছা, আর সেকেন্ডটা হচ্ছে, সেকেন্ডটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু, সেটা হচ্ছে আমরা আজকে এখানেই প্র্যাকটিস করব। কোনো কিছু জিনিসের, কোনো কিছু শেখার সবচেয়ে প্রথম সমস্যা যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে যে একটা কিছু পড়া শেষে আমরা সেটা মনে রাখতে পারি না। প্র্যাকটিস এর একমাত্র মহা ঔষধ, যেটা আমরা এই ক্লাসে আজকে আমরা করব। আচ্ছা, এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব একটা পেন এবং একটা খাতা নিয়ে এই ভিডিও দেখা শুরু করেন। সবচেয়ে প্রথম কথা, parts of speech কাকে বলে? একটা সেন্টেন্সের এক একটা অংশকে parts of speech বলে, যেটা আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, এই parts of speech কয় ধরনের হয় টোটাল? আট ধরনের হচ্ছে। এই যে আমাদের আট ধরনের parts of speech আমরা মাইন্ড ম্যাপের মাধ্যমে এটা কিন্তু দেখতে পাচ্ছি। একটা সেন্টেন্স আমি লিখি, মনে করেন আমি যদি বললাম যে I am happy, মানে আমি খুশি। ক্লিয়ার? এইখানে এক একটা ওয়ার্ড, এটা একটা সেন্টেন্স আর এগুলো এক একটা ওয়ার্ড, তাই না? একটা শব্দ। এই প্রত্যেকটা শব্দ এক একটা parts of speech. তাহলে এই আটটা parts of speech আমাদের দুনিয়ায় যদি এক হাজার কেন এক হাজার কোটি সেন্টেন্সও থাকে, তাও ওই সেন্টেন্সগুলোর প্রত্যেকটা ওয়ার্ড এক একটা parts of speech. এটা তো ক্লিয়ার? এটা আমার মনে হয় না যে কারো সন্দেহ আছে। এখন আমরা শিখব এই প্রত্যেকটার একটা একটা করে সংজ্ঞা। সবচেয়ে আগে আমি যদি বলি যে নাউন কাকে বলে, এই নাউন যে কোনো কিছুর নামকে আমরা নাউন বলি, যে কোনো ধরনের নামকে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড, এর মধ্যে আর কিছু বোঝার নেই। সেকেন্ড যদি আমরা বলি যে প্রোনাউন কাকে বলে, যেটা নামের পরিবর্তে ব্যবহৃত হয়। যেমন আমি বললাম সে, আমি, আমি আমার তো একটা নাম আছে, তাই না? আমার নামের পরিবর্তে কিন্তু আমি ব্যবহার করছি, that's mean যে এটা একটা প্রোনাউন। ক্লিয়ার? আমার মনে হয় যে নাউন প্রোনাউন বুঝতে আমাকে একটু বুদ্ধি খরচ করতে হবে, একেবারে ইজি বোঝা যায়।
adjective, যেটাতে আমাদের ছাত্ররা প্রায় প্যাচ লাগায়। সবচেয়ে বড় প্যাচ হয় adjective নিয়ে। adjective কাকে বলে? এখন আপনি যদি বইয়ে যান তো বইয়ে লেখা আছে যে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, কত কাহিনী, এগুলোর মধ্যে মানে এগুলা যে যে ডিফাইন করে তাকে আমরা adjective বলি। বাট আমি আপনাকে একটা সহজ, একেবারে সহজ পদ্ধতি বলছি যে কিভাবে আপনি adjective চিনবেন। যে জিনিস অথবা যে শব্দ নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেবে, বাড়তি তথ্য যে অ্যাড করবে তাকে আমরা বলবো adjective। যেমন আমি যদি বলি she is a beautiful girl, আমরা জানি যে এই এই গার্ল হচ্ছে একটা নাউন। আচ্ছা, এই মেয়ে সম্পর্কে যে কেমন মেয়ে, সুন্দর মেয়ে, তাহলে কি মেয়ে সম্পর্কে কি বাড়তি তথ্য দেওয়া হচ্ছে না? এটাকে আমরা adjective বলবো। আচ্ছা, আরেকটু যদি দেখি, মেয়ে কি একটা নাকি অনেকগুলা? একটা মেয়ে। এখানে এ, একে আমরা বলি আর্টিকেল। আমরা জানি আর্টিকেলও কিন্তু অ্যাডজেক্টিভেরই একটা অংশ। আচ্ছা, তাহলে আমার মনে হয় না যে adjective নিয়ে আর কোনো সমস্যা আছে। আচ্ছা, verb কাকে বলে? যে কোনো ধরনের কাজকে আমরা verb হিসাবে গণ্য করি। যে কোনো ধরনের কাজ, আমি খেলতে যাচ্ছি, আমি ঘুমাতে যাচ্ছি, আমি সে খেলে, আমি ড্রাইভ করছি, এভরিথিং, যত ধরনের কাজ আছে আমরা সবগুলো ভার্বের মধ্যে নিয়ে আসবো। আশা করি এটা নিয়ে আপনার সমস্যা হবে না। কিন্তু আরেকটা বড় জায়গা যেখানে আপনাদের আটকে যেতে পারেন অথবা ভুল করতে পারেন সেটা হচ্ছে adverb। এখানেও একটা মজার টিপস আছে, কি জানেন? সেটা হচ্ছে বইয়ে অ্যাডভার্বের বিভিন্ন জটিল জটিল সংজ্ঞা দেওয়া আছে, বাট আমি বলবো যে যে জিনিসটা নাউন প্রোনাউন এই দুইটাকে বাদ রেখে অন্য যে কোনো কিছুকে অথবা যে কোনো কিছু সম্পর্কে বাড়তি তথ্য দেয় তাকেই একমাত্র adverb বলে। আচ্ছা, একটা উদাহরণ দিই। আমি যদি বলি রুবেল আস্তে দৌড়ায়, একটু চিন্তা করে দেখেন তো, আমি কি রুবেল রুবেল আস্তে হচ্ছে না, কিন্তু রুবেল সম্পর্কে কেনা, ওর দৌড়ানো সম্পর্কে কিন্তু আমি বলছি। তাহলে এখানে কি হবে বলেন তো? যেই শব্দ আমার ভার্বকে মডিফাই করে, কিভাবে দৌড়ায়, আস্তে দৌড়াচ্ছে, জোরে দৌড়াচ্ছে, এই সব কিছু যখন একটা ভার্বকে নিয়ে আলোচনা করা হচ্ছে তার মানে সেটা কি একটা adverb। কথা কি আমি সহজে বোঝাতে পারছি? আমি আরেকবার বলি, যে কোনো শব্দ যেটা নাউন অথবা প্রোনাউন বাদ রেখে অন্য কিছুকে মডিফাই করবে অথবা বাড়তি তথ্য দেবে তাকে আমরা বলবো adverb। আমি যদি বলি যে আমি আস্তে গাড়ি চালাই, তাহলে দেখেন এখানে আমি চালাচ্ছি ঠিক আছে, বাট আমি কি আস্তে নাকি আমি জোরে? না, এই আস্তে জোরে কিন্তু আমার কাজকে নিয়ে ডিফাইন করা হচ্ছে। গাড়ি চালাই আস্তে অথবা জোরে, এই চালাইটা কিন্তু verb। তাহলে ভার্বকে যে মডিফাই করবে অথবা verb সম্পর্কে যে বাড়তি তথ্য দেবে সে হবে adverb। ক্লিয়ার? আচ্ছা, adverb শুধুমাত্র নাউন প্রোনাউনকে মডিফাই করতে পারে না, কিন্তু adverb অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে, adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে এবং ভার্বকে তো মডিফাই করতে পারে এবং করেও। ইভেন একটা সেন্টেন্সকেও adverb মডিফাই করে ফেলে। আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে এই দুইটা, preposition আর conjunction, আর একদম লাস্টে আমরা দেখব interjection। Preposition কাকে বলে? আমি এটাকে আমার নিজের ভাষায় বলি এটা একটা ঘটক। আচ্ছা, ঘটক প্রিপোজিশনে কিভাবে মানে লিঙ্ক আপ হচ্ছে অথবা মিল হচ্ছে আমরা বলে দিই। একটা ঘটকের কাজ কি? একজনের একটা ছেলের সাথে একটা মেয়ের অথবা একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক ঘটনা। অবশ্যই আমি হালাল সম্পর্কের কথা বলছি, ঠিক আছে, don't take it otherwise. আচ্ছা, এখন যেটা মেন বিষয়, দেখেন আমি একটা সেন্টেন্সে আসি। যদি আমি বলি যে I I go with Sakiba. আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, I go, আমি যাচ্ছি, ঠিক আছে, বোঝা যাচ্ছে আমি যাচ্ছি। এই উইথটা যদি না থাকে, উইথ একটা preposition, আমি যাচ্ছি সাকিবা। দেখেন সাকিবার সাথে আমার যাওয়ার কোনো সম্পর্ক হচ্ছে না। এটাই যদি আমরা বইয়ের ভাষায় বলি, তো বইয়ে লেখা আছে এইভাবে যে নাউনের সাথে অন্য শব্দের বা অন্য সেন্টেন্সের যে সম্পর্ক ঘটায় তাকে preposition বলে। আর আমি একে সহজে এবং সংক্ষেপে নিজের ভাষায় বলি, এটা একটা ঘটক, এর কাজ হচ্ছে শব্দের সাথে অন্য শব্দ বা সেন্টেন্সের সম্পর্ক ঘটায় দেওয়া, ঠিক আছে। এর থেকে ইজি আমার মনে হয় না যে আর কোনো ওয়ে আছে এই preposition ডিফাইন করা। আচ্ছা দেখেন, তাহলে কি থাকলো আরেকটা, আরেকটা থাকলো conjunction। এটা কি? conjunction কাকে বলে? কনজাংশনও ঘটকের মতোই কাজ করে, কিন্তু এটা তার বড় ভাই, তার মানে এই বড় দায়িত্ব নিছে। যদি preposition ছোট দায়িত্ব নিছে, তো conjunction আরো বড় দায়িত্ব নিছে। যেমন কি দুইটা সেন্টেন্সের মধ্যে সম্পর্ক ঘটানোকে কনজাংশনের দায়িত্ব এটা। যেমন আমি যদি বলি he is honest but he is poor, দেখেন সে সৎ কিন্তু সে গরিব, এই যে মাঝখানে একটা কিন্তু, এটা কিন্তু আমাদের সেই প্রিয় conjunction ভাইয়া। আচ্ছা, আর একেবারে লাস্টে সেটা হচ্ছে interjection। Interjection কি? যে কোনো ধরনের অনুভূতি বা আবেগ। যেমন আমি যদি বলি যে ওয়াও, আমি যদি বলি যে কোনো ধরনের দুঃখের আবেগ, অবাক হওয়ার আবেগ, যে কোনো এনিথিং, প্রত্যেকটা আবেগ আমরা ইন্টারজেকশনের মধ্যে নিয়ে দেবো। যেমন কি এই যে ওয়াও, আর আবেগের একটা আবেগ সূচক চিহ্ন থাকবে, এটা চিনার উপায়। ক্লিয়ার? আচ্ছা, আর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আমরা এখন চলে আসছি, সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডকে আইডেন্টিফাই করা যে কোনটা কোন parts of speech. তোমরা কি রেডি? আসো, সবচেয়ে আগে দেখো কি আসছে আমাদের সামনে। ওয়াও ওয়াও, আমরা একটা ভিডিও দেখছি তাই না, parts of speech. আচ্ছা দেখো, তাহলে এটা কোন parts of speech, একটু মাথা খাটাও তো। অবশ্যই তোমরা ঠিক ধরেছো, এটা interjection. ওকে, second দা। এই দাটাকে আমরা কি বলবো? আমরা সবাই জানি এটা একটা আর্টিকেল, আর এটাও জানি আর্টিকেল একটা adjective. ওকে, আচ্ছা খেয়াল করে দেখো, এই যে বয়, এটা কিন্তু একটা নাউন ডেফিনেটলি, কারণ এটা একটা নাম। এই নাম সম্পর্কে কিন্তু একটা বাড়তি তথ্য দেওয়া হচ্ছে। লিটেল, লিটেল মানে হচ্ছে ছোট। তাহলে দেখো কেমন বাচ্চা? ছোট বাচ্চা। তাহলে এই বাচ্চা সম্পর্কে কি, এই ছেলে সম্পর্কে, বাচ্চা না, বয় মানে হচ্ছে ছেলে, এই ছেলে সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দিচ্ছি, এই কারণে এটাকে বল বলবো আমরা adjective. তাহলে দেখো ফার্স্টটা হচ্ছে interjection, second হচ্ছে আর্টিকেল এবং থার্ডটা হচ্ছে একটা adjective. ওকে, আচ্ছা বয়, বয়টার নাম ক্লিয়ার। আচ্ছা রান, দৌড়ানোর পাস্ট টেন্স, র্যান মানে দৌড়েছিল। আচ্ছা তো কি হবে এটা? অবভিয়াসলি এটা verb হবে। আচ্ছা এইবার আমি তোমাদেরকে বলি যে কুইকলি মানে তাড়াতাড়ি, কুইকলিটা কি হবে বলো তো? সো রান আমরা বুঝলাম যে কি, এটা একটা verb, নিঃসন্দেহে বুঝতে পারছি। এই সেন্টেন্সটার মানে হচ্ছে the little boy ran quickly, ছোট বাচ্চাটা কি করলো, তাড়াতাড়ি দৌড়ালো। কুইকলি মানে তাড়াতাড়ি, টু his mother, তার মায়ের দিকে। খেয়াল করে দেখো তো এখানে কি তাড়াতাড়ি কি সে ছেলে নাকি তার কাজ নাকি দৌড়ানোটা? খেয়াল করো এখানে দৌড়ানোটাকে বেশি ফোকাস করা হচ্ছে। আমি যদি বলি ছেলেটা আস্তে দৌড়ায়, তাহলে দেখো ছেলেটা কি আস্তে নাকি তার দৌড়ানোটা আস্তে? এই দৌড়ানোটা কিন্তু একটা verb. এই ভার্বকে যখন আমরা মডিফাই করছি অথবা অতিরিক্ত তথ্য প্রদান করছি, তখন এটা হবে আমাদের adverb. তোমরা কি বুঝতে পারছো আমার কথা? তাহলে দেখো এটা অবভিয়াসলি যদি আমার এই ফর্মুলার দিকে যাও তাহলে এই কুইকলি এটা একটা adverb হবে। ক্লিয়ার? আচ্ছা টু, এখন আমরা দেখি টু এটা কি জিনিস। আচ্ছা তার আগে আমরা দেখব মাদার, এটা মানে কি বলতো? মা। এটা অবভিয়াসলি একটা নাম, এটুকু বুঝতে তো আমার মনে হয় কারো সমস্যা নাই। একটু খেয়াল করে দেখো, his mother, তার মা। এখন তোমরা বলবো নামের পরিবর্তে হিজ হয়েছে, এটা তো প্রোনাউন হতে পারে। আমি বলবো একটু চিন্তা করো তো, আর একটু মাথাটা খাটাও। মাদার সম্পর্কে বাড়তি তথ্য দিচ্ছে, কার মা? His mother মানে তার মা। তাহলে দেখো আমার এই লজিক দিয়ে গেলে এটা কখনোই কিন্তু প্রোনাউন হবে না, এটা হবে adjective. কারণ কি, আমরা প্রোনাউন নামে কাকে চিনি বলো তো? যে নামের পরিবর্তে বসে। এখানে কিন্তু কারো নামের পরিবর্তে বসা থেকেও বেশি গুরুত্ব হচ্ছে এই মাদার মানে মা সম্পর্কে বাড়তি তথ্য দেওয়া, এটাই কিন্তু এর মেন ভূমিকা এই হিজের। এই কারণে এই হিজটা হবে একটা, বলো কি হবে? adjective. তোমরা ঠিক ধরেছ। আচ্ছা তাহলে দেখো, তাহলে শেষ একটা বিষয় দেখো, আমরা তাহলে বুঝলাম যে এটা হবে adjective, এটা হবে নাউন। টুটা কি হবে? আমি টুটা সম্পর্কে একটু পরিচয় দিই। দেখো খেয়াল করে, এটা একটা নাউন। এই মা, ছেলেটি তাড়াতাড়ি দৌড়ালো, আর মনে করো মা, এই মায়ের সাথে এই ছেলেটির যে সম্পর্ক এই সেন্টেন্স, এটা কিন্তু এই টু এর মাধ্যমে প্রকাশ পাচ্ছে। খেয়াল করে দেখো, টু his mother মানে তার মার দিকে। দেখো আমার এই ফর্মুলা অথবা আমার মতো করে যদি তুমি parts of speech চিনতে যাও, জিনিসটা একদমই সহজ। আর তোমরা যদি মনে করো যে বইয়ের মতো করে পড়বা, আমার কোনো সমস্যা নেই, বাট আমার পার্সোনাল মতে মনে হয় সবচেয়ে বড় এখনকার সময় তোমাদের সমস্যা হচ্ছে অ্যাটেনশন স্প্যান তোমাদের অনেক কমে যাচ্ছে আস্তে আস্তে। এই যে টিকটক রিল, আমার মনে আছে আমরা একসময় এক দেড় ঘন্টা মুভি অথবা আমরা সিরিয়াল আমরা খুব অনায়াসে দেখতে পারতাম, কিন্তু এখন আমরা, আমার নিজেরও হচ্ছে, আমি কিন্তু একটা লেন্দি ভিডিও বেশিক্ষণ ধৈর্য ধরে দেখতে পাচ্ছি না। যদি ভিডিওর সাথে এরকম হয় তো অবশ্যই তোমার পড়ার সাথেও সেম একই হবে, যে তুমি কোনো বই সাপোজ parts of speech মনে করো ষাট সত্তর পৃষ্ঠা আছে, ধরে parts of speech নিয়ে ব্যাপক আলোচনা করা আছে, আমি মানছি যে তুমি যদি এগুলো কষ্ট করে পড়ো হয়তো বুঝে যাবা, কিন্তু সেই সময় আর সেই ধৈর্যটা এখন কিন্তু তোমাদের মাঝে কমছে। তো তোমাদেরকে যত অল্প সময়ে যত বেশি কন্টেন্ট তোমাদের দেওয়া যায় তোমরা এতে বেশি হ্যাপি হও, সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমার এই parts of speech total আমরা এই ক্লাস অথবা এই ভিডিওটা আমরা তৈরি করছি। দেখো শর্টে আমরা আরেকটা করি, তোমাদের কনসেপ্টটা আরেকটু কিন্তু ক্লিয়ার হবে। দেখি কোন কোন লাইনটা নেবো তোমরা বলো। মনে করো আমি এটা নিলাম, I saw a huge elephant in the zoo. আমি একটা বড় এলিফেন্ট দেখলাম, কোথায় দেখলাম? জু মানে চিড়িয়াখানা। ওকে, যেমন তোমরা অনেক বড় বড় হাতি টাইপের কিছু মানুষ দেখতে পারো, কোথায়? রেস্টুরেন্ট। তোমরা হয়তো এটার সাথে রিলেট করবে, বাট আমি এই ধরনের সেন্টেন্স তোমাদের শেখাতে পারবো না। ওকে, সো আমি তোমাদের দেখাবো চিড়িয়াখানা আর তার বড় হাতি। ওকে, সেই চিড়িয়াখানায় বড় হাতি, এর মাধ্যমে আমরা শিখি। আচ্ছা দেখো তাহলে I saw, আইটা কি হবে? আমার পরিবর্তে বসছে আই, তাই না? অবশ্যই আমার পরিবর্তে, নামের পরিবর্তে যা বসবে সেটা হবে প্রোনাউন। ক্লিয়ার? ওকে, স এটা কি হবে? আমি দেখছি, বলো স হবে অবশ্যই verb. এ আমরা এটা জানি, এটা ছাগলের পারবে, সেটা কি আর্টিকেল এ হচ্ছে, ঠিক আছে, একটা নির্দিষ্ট। আচ্ছা এটাকে আমার এতে দেখার চেষ্টা করে, এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি, হিউজ এলিফ্যান্ট, হাতি সম্পর্কে কি বাড়তি তথ্য দিচ্ছে না? বড় হাতি। খেয়াল করে দেখো, যেহেতু নামের সম্পর্কে বাড়তি তথ্য দিচ্ছে এই কারণে এটা হবে adjective. আচ্ছা হাতি কি একটা না অনেকগুলা? একটা, আমি একটা হাতি দেখছি, এই দেখো এটা, এও কিন্তু সেই একই হাতি সম্পর্কে তথ্য দিচ্ছে, এখানে এটা হবে আর্টিকেল। এবং আমরা কি জানি যে আর্টিকেল মানে adjective. ক্লিয়ার? আচ্ছা এই যে জু, জু মানে কি? চিড়িয়াখানা। দা জু মানে কি বলো? একটা নির্দিষ্ট চিড়িয়াখানায় যে দেখছি, তাহলে এই জু সম্পর্কে বাড়তি ইনফরমেশন এই দা দিচ্ছে, এটাও সেম আর্টিকেল এবং দা একটা adjective. খেয়াল করে এবার দেখো লাস্টের একটা ওয়ার্ড থেকে গেল, সেটা হচ্ছে ইন। এটা তোমরা বলবা ইন কি, ঠিক আছে? ইন আমরা কোন parts of speech হিসাবে এটাকে লিখবো, এটা তোমরা জানাবা আমার কমেন্টে। ওকে, আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবা। তোমাদের জন্য আমরা এরকম খুব অল্প সময়ের মধ্যে খুব ইফেক্টিভ এবং সহজ এবং সাবলীল ভাষায় তোমাদের জন্য এরকম আমরা আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আগামীতে তৈরি করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।